আজকের রাশিফল 10 এপ্রিল 2018 মঙ্গলবার। আজকের দিনটি আপনার কেমন যাবে সে সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। মেষ রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ চাকরির স্থানে অশান্তি ভোগ আছে। আজ ব্যবসায় ফল ভালো খারাপ মিশিয়ে থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি হওয়ার ফলে শরীর অসুস্থ হতে পারে। সন্তানদের চাকরির খবর পেতে পারেন। উকিলদের জন্য সামনে শুভ সময়। আজ খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটোখাটো কোনো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। আইন সংক্রান্ত কাজে সাফল্য পেতে পারেন। বাড়তি কিছু খরচও হতে পারে। বৃষ রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? কোনো কাজের উদ্যম ভঙ্গ অশান্তির কারণ হতে পারে। আজ কাজের জায়গায় খুব সতর্ক থাকুন। বুদ্ধিভ্রম ঘটতে পারে। বন্ধুর সঙ্গে আজ কোনো কারণে মতান্তর ঘটতে পারে। ধর্ম আলোচনায় আজ আপনি খুব দূর পর্যন্ত যাবেন। আজ কোনো কারণে বাড়তি উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য টাকা পয়সা খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। দাঁতের সমস্যা বাড়তে পারে। মিথুন রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? শেয়ারে কিছু করলে ক্ষতি হতে পারে। কোনো কাজে আজ আপনার মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে। আজ সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় কোনো জট থাকলে সেটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতিরিক্ত ক্রোধ সংযত করা প্রয়োজন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। পড়াশোনার জন্য সময় ভালো যাবে। কর্কট রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসার দিকে কিছু ভুল হতে পারে। নিজের নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। পুরানো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। বাড়তি কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট হতে পারে। সন্তানের দিকে একটু নজর দিতে হবে।
সিংহ রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? আপনার ভালো কাজের জন্য অনেকে হিংসা করতে পারে। ভ্রমণে কোনো কিছু হারানো নিয়ে সমস্যায় পড়তে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কোনো কাজের সমাধান হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। আজ যে কোনো নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। আজ সারাদিন বেশ উৎফুল্লতায় কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নয়। বাড়ির লোক আপনাকে বুঝবে না। অর্থভাগ্য মধ্যম থাকবে। কন্যা রাশির রাশিফল কেমন যাবে আজকের আপনার দিন? অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের সুপদেশে সংসারে শ্রীবৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষে পরিস্থিতির শিকার হবেন। পরোপকারে সংসারে শান্তি ভঙ্গ হতে পারে। স্বজন ব্যক্তির সান্নিধ্যে সুখ হতে পারে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ হতে পারে। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদস্থ চাকরি দেখা যাচ্ছে। বাড়িতে শুভ বা মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ হতে পারে। রাস্তাঘাটে কোনো বিবাদ থেকে দূরে যেতে পারেন। তুলা রাশির রাশিফল, আজকের দিনটি আপনার কেমন যাবে? বন্ধুদের সঙ্গে বিবাদ বাড়তে পারে। ব্যবসার দরুন অর্থপ্রাপ্তির যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি পেতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ উচ্চ কোনো কাজ করায় সমাজে মর্যাদা লাভ হতে পারে। লটারিতে হঠাৎ প্রাপ্তিযোগ। চিকিৎসাজনক কাজে সারাদিন অস্থিরতা থাকবে। নবনির্মাণে অর্থ সঞ্চয়। শরীর ভালো থাকবে না। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। বাড়তি কিছু খরচের জন্য একটু চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশির রাশিফল কেমন যাবে আজকে আপনার দিনটি? ব্যবসার দিকে মহাজনের সঙ্গে বিবাদ বাড়তে পারে। স্ত্রীর দ্বারা ব্যবসায় শুভ কিছু হতে পারে। তৃতীয় ব্যক্তির জন্য সংসার থেকে দূরত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে শত্রুতা হতে পারার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা আসতে পারে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা আসবে। কোনো ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। বুদ্ধি বলে জয়লাভ করতে পারেন। প্রতিবেশীর সঙ্গে বেশি ভাব ভালোবাসা অশান্তির কারণ হতে পারে। অর্থক্ষতি থেকে সাবধান থাকা দরকার।
ধনু রাশির রাশিফল কেমন যাবে আজকে আপনার দিনটি? ভালো সময়ের জন্য অপেক্ষা করুন। আজ সহকর্মীরা নিজের ক্ষোভ প্রকাশ করার মানসিক চাপ বাড়তে পারে। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কর্মের জন্য সাহায্য হতে পারে। ব্যবসার নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধু সমাগমে উৎফুল্লতা বৃদ্ধি হতে পারে। আপনার সহ্য ক্ষমতা আপনাকে বাঁচাবে। কথা খুব কম বলবেন। মকর রাশির রাশিফল কেমন যাবে আজকে আপনার দিনটি? কোনো মহিলা থেকে আজ খুব বড় আঘাত পেতে পারেন। আজ ব্যবসায় সহকর্মীর দ্বারা উপকৃত হতে পারেন। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো কোনো আঘাত লাগতে পারে। আজ ব্যবসায় প্রচুর লাভের আশা রাখতে পারেন। আজ দিনটি আয়ের সঙ্গে ব্যয়ও সমান থাকবে। কোনো ভালো কাজে সুনাম প্রাপ্তি হতে পারে। অযথা তর্কে না যাওয়াই ভালো হবে। কুম্ভ রাশির রাশিফল কেমন যাবে আপনার আজকের দিনটি? সকলের দিকে কিছু জিনিস হারিয়ে যেতে পারে। সারাদিন কোনো ঝুঁকিপ্রবল কাজ না করাই ভালো। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষের ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পড়ে গিয়ে দুর্ঘটনা হতে পারে। সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। দামি কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। মীন রাশির রাশিফল কেমন যাবে আজকে আপনার দিনটি? বিদেশে যারা কাজ করেন তাদের একটু সাবধান থাকা দরকার। আজ যতটা সম্ভব ঈশ্বরের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। শারীরিক উন্নতির জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে আজ করবেন না। প্রাপ্তবয়স্কদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।